বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি।
ভারত ও পাকিস্তানের যুদ্ধকে ও শহীদ বীর যোদ্ধাদের কথা মনে রেখে আগারপাড়া মহাজাতি দুর্গোৎসব কমিটির এবছর ৮৬তম বর্ষের ভাবনা অপারেশন সিন্দুর। এর পাশাপাশি প্রতিমা ও আলোকসজ্জায় রয়েছে বিশেষ চমক। রথের দিন খুঁটি পুজোর মধ্য দিয়ে তাদের পুজোর শুভ সূচনা হলো।
হঠাৎ ভাবনা বলতে প্রথমে আমি সম্মান জানাই আমাদের ক্লাবের, মহাজ্যোতি ক্লাবের সমস্ত সদস্যকে, তার সঙ্গে কালীচরণ দাকে। এনাদের চিন্তাধারা কিছুটা ছিল অপারেশন সিন্দুরটা করার, যেহেতু আমাদের ভারতবর্ষে যে দুর্ঘটনাটা ঘটে গেছে আপনারা সবাই জানেন, আমাদের মা বোনেদের সিঁদুর কেটে নিয়েছে। সেই জঙ্গিদের শায়েস্তা করার জন্য আমাদের ভারতবর্ষের সেনারা যেভাবে সিঁদুরটা অপারেশনটাকে সাফল্য করেছে, সেই কারণে আমরা চিন্তাধারাটা এইরকম নিচ্ছি, তাদের সম্মান জানানোর জন্য ও মা দুর্গা দেবীর কাছে তাদের আরও ভালো কাজ করার জন্য আমরা এই অপারেশন সিঁদুরটাকে এই ক্লাবে, মহাজ্যোতি ক্লাবে আমরা তুলে ধরতে চেয়েছি এবছর। প্রতিমা এই টাইপের হবে, মানে যেটা অপারেশন সিঁদুর হিসাবে সেই হিসাবেই প্রতিমাটা হতে চলেছে। সেটা আকর্ষণ রইল আমাদের দর্শকের কাছে, দর্শনার্থীদের কাছে। আপনারা দর্শনার্থী বলবো, আপনারা আসুন, এবছরে একটা দুর্দান্ত চূড়ান্ত থিম হতে চলেছে। আলোকসজ্জা অবশ্যই চমক থাকবে, অবশ্যই সাড়া ফেলবে। অবশ্যই 2025 সালে মহাজ্যোতি ক্লাব এবছর সাড়া ফেলবেই। আপনারা আসুন, আপনাদের স্বাগতম রইল। আপনাদের পুজো কটা দিন ভালো কাটুক, আর মহাজ্যোতি ক্লাবে অবশ্যই আসুন আপনারা। আমার নাম কৃষ্ণেন্দু মল্লিক, আমার উলুবেড়িয়ায় বাড়ি, মণ্ডপ শিল্পী।
শুধু এটাই বলবো, প্রত্যেক বছরের মতন এবছরও নতুন কিছু আমরা দেখাচ্ছি। আর এবছরটা টোটালি আমাদের দেশের উপরে হচ্ছে, সেনাবাহিনীর উপরেই সবকিছু। যে অপারেশন সিন্দুর ভারতীয় যে সেনারা যেটা অপারেশন করেছিল সেটার উপরে, যেরকম আমাদের প্যান্ডেলটা আইএনএস বিক্রান্তের উপরে হচ্ছে, রাফাল ইসে সুখোই যা আছে, প্লাস S-400 যেটা দিয়ে ধ্বংস করেছিল, সবকিছু টোটাল দেখানো হবে। আগের বার ডিজনিল্যান্ড হয়েছিল, তার আগে হ্যাঁ আরো চমক হবে। অমরনাথও করেছি আমরা, অরিজিনাল বরফের শিবলিঙ্গ করেছি, আমরা মোগলি করেছি, জঙ্গলবুক করেছি, অনেক রকমই করেছি।
আইনি ব্যবস্থা কেমন রয়েছে?
হ্যাঁ?
আইনি ব্যবস্থা।
আইনি ব্যবস্থা, আমাদের দেশের সঙ্গে আমাদের আইন নিয়ে কোনো ব্যাপার নেই। আমরা দেশকে ভালোবাসি, ক্লাবের আমরা সদস্য, ভারতীয় আমরা। আমরা পুজোটাকে এবার ইন্ডিয়ান আর্মির উপরেই করতে চাচ্ছি।
আলোকসজ্জা কেমন চলছে? আলোকসজ্জা।
আলোকসজ্জা সবকিছুই আছে, মোটামুটি সবই চলবে। আমরা চেষ্টা করছি বিমানকে উড়ানোরও, রাফাল ফাফাল যাতে উঠতে পারে সেরকমও চেষ্টা করছি। এখন কনফার্ম কিছু আগের থেকে বলা যাচ্ছে না। এবার আমাদের দেশের মধ্যে এরকম একটা ব্যাপার হলো, আমাদের ঢুকে আমাদের অনেক মানুষকে মেরেছে পাকিস্তানের সব উগ্রপন্থীরা। সেই সবের পরে ইন্ডিয়ান আর্মিরা যেই অপারেশনটা করেছে, তার উপরে আমরা খুব খুশি। তার জন্যই আমরা এবার এটা অপারেশন সিন্দুর করছি।
সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বলবেন?
সাধারণ মানুষকে বলবো যে আপনারা আসুন, আমাদের সঙ্গে পুজো দেখুন, সহযোগিতা করুন, সবকিছুর হাতই বাড়িয়ে দিয়ে।
আপনার নাম ও পরিচয়?
সুপ্রতীক ধর, মহাদেব ক্লাবের সেক্রেটারি।
এবার A to Z solution point একই ছাদের তলায় আপনাদের জন্য নিয়ে এসেছে দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় নানা সামগ্রী। মোবাইলের ব্যাটারি, চার্জার, পুরনো মোবাইল থেকে শুরু করে কম্পিউটারের যাবতীয় সমস্ত কিছুই আপনারা পাচ্ছেন সুলভ মূল্যে। পড়াশোনার যাবতীয় সরঞ্জাম যেমন নোটবুক, খাতা, নামি দামি কোম্পানি পেন, পেন্সিল, রাবার, বিভিন্ন কালার এবং আরও নানান যাবতীয় সরঞ্জাম পাওয়া যায়। এখানে বিভিন্ন কাস্টমাইজড ফটো ফ্রেম, বিভিন্ন অত্যাধুনিক মূর্তি, হাই কোয়ালিটির কাস্টমাইজড নিয়ন লাইট সহ আরও নানা ধরনের ভ্যারাইটিস জিনিস পেয়ে যাবেন এবং গাড়ি ভাড়া, ফটোগ্রাফি, কাস্টমাইজ গিফট সার্ভিস এবং সামগ্রী জিনিস পাইকারি ও খুচরো পাওয়া যায়। শুধু তাই নয়, colour photo, xerox, print out, school কলেজের প্রজেক্টের কাছে সমস্ত পরিষেবাই আপনারা পাবেন A to Z solution পয়েন্টে। এছাড়াও অনলাইন কাজ, Aadhaar card, PAN card, passport, voter card, ration কার্ডের নানা কাজ করা হয়। আমাদের ঠিকানা 11 ইন্দ্রলোক রোড নাম্বার 1, সোদপুর, কলকাতা 700110।